ভারতের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার খবরে দেশে পেঁয়াজের দামে ধস। খাতুনগঞ্জে কয়েক ঘন্টায় কেজিতে কমেছে ছয় টাকা পর্যন্ত। আমদানিতে ক্ষতির শঙ্কা কৃষক ব্যবসায়ীদের। একত্রিশ ঘণ্টা পর দুর্ঘটনা কবলিত ট্রেনের লাইনচ্যুত ইঞ্জিন বগি উদ্ধার। ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ স্বাভাবিক। কালকের মধ্যে শিডিউল বিপর্যয় কাটিয়ে ওঠার আশা। ষোলো মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা bay terminal এ হবে এক বিলিয়ন ডলার বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি। জনপদের সময়ের সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। ভারতের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার খবরে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে কয়েক ঘন্টার মধ্যে পেঁয়াজের দাম কেজিতে ছয় টাকা পর্যন্ত কমেছে। ব্যবসায়ীদের দাবি, মজুদ দেশীয় পেঁয়াজ দিয়েই দু থেকে তিন মাস চাহিদা মেটানো সম্ভব। ভারতীয় পেঁয়াজ আমদানি হলে কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে বলছেন তারা।
দেশের সবচেয়ে বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার খাতুনগঞ্জের আড়তে সারি সারি পেঁয়াজের বস্তা, যার নব্বই শতাংশের বেশি দেশি পেঁয়াজ। মূলত ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ এ অঞ্চল থেকে পেঁয়াজ সরবরাহ হয় এই বাজারে। chattogram অঞ্চলে ভারতীয় পেঁয়াজের চাহিদা বেশি হলেও আমদানি না থাকায় গেল পাঁচ মাস ধরে দেশীয় পেঁয়াজের সরবরাহ করে চাহিদা মেটানো হচ্ছে। বর্তমানে দেশি পেঁয়াজের যে মজুদ আছে তা দিয়ে দুই থেকে তিন মাস চাহিদা মেটানো যাবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
বর্তমানে যে পেঁয়াজ আছে, সরকারের আসলে উচিত ছিল যে আরও দুই মাস অপেক্ষা করা। এই দুই মাস পর্যন্ত ইজিলি চলতো।
দেশে যে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও চলবে।
এই যে বাদাই পেঁয়াজগুলো rice ভালো একটা দাম পাওয়ার আশায়, ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢোকে তাহলে একবারে সর্বনাশ হয়ে যাবে।
ভারতের তিন পেঁয়াজ আসলে কন্টিনিউ আসতে হবে, দুই দিন আসলে আর দুই দিন বন্ধ রইলে তাতে তো আমার পুঁজিপাটটা হারা যায়।
ব্যবসায়ীরা জানান, গেল ডিসেম্বরে ভারত পেঁয়াজ রফতানি নিষেধাজ্ঞা দিলে দেশের বাজারে কয়েক দফা পণ্যটির দাম অস্থিতিশীল হয়ে ওঠে। সে দাম এপ্রিলে কিছুটা কমে আসে, কিন্তু গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে দশ টাকা পর্যন্ত। তবে শনিবার সকাল থেকে ভারতের রফতানি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার বিষয়ে জানাজানি হলে কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কমে আসে পাইকারি পর্যায়ে।
যে বাজারটা গতকালকে আপনার গত পরশু বা বৃহস্পতিবার মানে ষাট টাকা বাষট্টি টাকা ছিল, ওই পেঁয়াজ আসছে এখানে বাউন্ন তিপ্পান্ন টাকার মধ্যে।
যদি ভারতীয় পেঁয়াজ আমদানি হয় সেক্ষেত্রে পাবলিকের জন্য উপকার, যারা কম দামে খেতে পারবে, আর কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
ইন্ডিয়ান পেঁয়াজ হলে আমাদের কৃষকেরা অনেক লস হয়ে যাবে।
বর্তমানে খাতুনগঞ্জে দেশীয় পেঁয়াজ মানভেদে কেজিতে বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে সাতষট্টি টাকা পর্যন্ত।
ফেরদৌস লিপি, সময় সংবাদ, chattogram.
সাড়ে একত্রিশ ঘন্টা পর গাজীপুরে দুর্ঘটনা কবলিত দুই ট্রেনের লাইনচ্যুত ইঞ্জিন বগি উদ্ধার করা হয়েছে। স্বাভাবিক হয়েছে ঢাকার সঙ্গে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সবশেষ দুটি ইঞ্জিন ও একটি ওয়াগন উদ্ধার করা হয়। তবে শিডিউল বিপর্যয়ে সীমাহীন দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। শুক্রবার সকালে গাজীপুরের জয়দেবপুরের আউটার সিগন্যালে লাইনম্যানের ভুলে তেলবাহী ট্রেনের সঙ্গে যাত্রীবাহী কমিউটার রেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় এগারোটি বগি, আহত হন চালক সহ চারজন। এদিকে জয়দেবপুরের ট্রেন দুর্ঘটনার কারণে কমলাপুর রেল স্টেশনে উত্তর পশ্চিমাঞ্চলগামী সবকটি ট্রেনই পড়েছে শিডিউল বিপর্যয়ে। সকাল থেকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে দেখা যায় নির্দিষ্ট গন্তব্যে যাওয়া যাত্রীদের। এতে ভোগান্তি চরমে পৌঁছেছে। তবে আগামীকালের মধ্যে শিডিউল বিপর্যয় কাটিয়ে ওঠার কথা জানিয়েছেন স্টেশন ম্যানেজার।
দুপুর গড়িয়ে সন্ধ্যা হলেও এখনও স্বাভাবিক হয়নি ট্রেনের শিডিউল। গন্তব্যে পৌঁছাতে সকাল থেকে এখনও দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে অপেক্ষা। প্ল্যাটফর্মে পৌঁছায়নি কাঙ্ক্ষিত ট্রেন। মনিটরের দিকে তাকিয়ে তাই তো ক্ষণ গুনছেন যাত্রীরা।
সকালে নাস্তা করে আসছে, এখন বাজে আপনার সাড়ে পাঁচটা, এখনো ট্রেনটা এখানেই আছে।
একেবারে সকাল থেকে আমরা সারা দিনেই আমাদের একেবারে দিনটা শেষ হয়ে যাচ্ছে।
অনেক লোক দাঁড়ায় আছে, মানে কারো যাওয়ার অবস্থা নাই, কোনো অবস্থা নেই যাওয়ার।
গরম, এই যে দেখছেন ঘেমে যাচ্ছি, আসলে আর কতক্ষণ লাগবে আসলে বুঝতে পারছি না।
প্রচন্ড গরম, মানে ভোগান্তি হচ্ছে।
যে ব্যবসা গরম হয়েছে এতে মানুষ খুবই অসহ্য হয়ে গেছে।
শনিবার সন্ধ্যায় রংপুর এক্সপ্রেস ছেড়ে যায় নয় ঘন্টা বিলম্বে। রাজশাহীগামী সিল্ক সিটি ও বনলতার যাত্রীরাও অপেক্ষা করছেন ঘন্টার পর ঘন্টা। Burimari express, Kishoreganj express, Chilahati express, Cox's Bazar express সহ বেশ কয়েকটি ট্রেন তিন থেকে চার ঘন্টা দেরিতে ছাড়ে।
এখনো তো কোনো খবর হয়নি, আল্লাহ জানে কখন আসবে।
ছয়টাই ছিল আর কি, কিন্তু দুই ঘন্টা লেট করছে আজকে।
কষ্ট তো হবেই, অপেক্ষার অবস্থায় তিন ঘন্টা যদি বসে থাকি তো কষ্ট হবে না।
এদিকে রোববারের মধ্যে শিডিউল ঠিক হয়ে যাওয়ার আশা করছেন স্টেশন ম্যানেজার।
আজকে যখন ডাবল লাইন চালু হয়ে গেলে ইনশাল্লাহ কালকে থেকে সব ঠিক হয়ে যাবে। আপনার আমাদের যে ট্রেনের যে বিলম্বতা আর কি, সেই বিলম্বতা ঘটতেছে আপনার কোনো কোনো ট্রেন তিন থেকে চার ঘন্টা বিলম্ব চলে যাচ্ছে।
দ্রুত শিডিউল বিপর্যয় কাটিয়ে সঠিক সময়ে ট্রেন ছাড়ার দাবি যাত্রীদের। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, dhaka.
এবার পতেঙ্গা bay terminal এ এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে আমিরাতের আবুধাবি বন্দর। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি যন্ত্রপাতিও নিজেরাই আনবে। ষোলো মে চুক্তি সইয়ের আগে chattogram এ বন্দরের কার্যক্রম পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের দল। এদিকে বিদেশি বিনিয়োগে কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন এফবিসিসিআই সভাপতি। সাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port authority. আগামী ষোলোই মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের তিনটি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি।
নির্মাণ থেকে শুরু করে হস্তান্তর আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে, আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it.
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই bay terminal ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী।
আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
এগারোশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি দেড় বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড দেড় বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা মূল্যের জায়গা মাত্র তিন কোটি তিন টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
একটি ফ্ল্যাট একাধিক ব্যাংকে মর্গেজ রেখে ঋণ নিয়ে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে সংঘবদ্ধ প্রতারক চক্র। রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চক্রের মূল হোতাসহ এগারো জনকে গ্রেফতার করেছে সিআইডি। পরে দুপুরে মালিবাগে মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে সিআইডি প্রধান বলেন, ঢাকার বিলাসবহুল এলাকায় মোটা অঙ্কের টাকা দিয়ে ফ্ল্যাট বায়না করেন। এরপর তথ্য যাচাইয়ের কথা বলে মালিকের কাছ থেকে দলিল এবং অন্যান্য কাগজপত্র সংগ্রহ করেন। এরপর ভূমি রেজিস্ট্রি অফিসের অসাধু লোকের মাধ্যমে তৈরি করা হয় জাল দলিল। এরপর ফাঁদ পাতা হয় ফ্ল্যাট বিক্রির। সংস্থাটি বলছে, চক্রটির সঙ্গে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন পরিদপ্তর, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের অসাধু ব্যক্তিদের যোগসাজশ রয়েছে।
এক ব্যক্তি একই ফ্ল্যাট ডুপ্লিকেট দলিল তৈরি করে ছয়টি আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে আট কোটি টাকা। একটি ফ্ল্যাটের এগেনস্টে পাঁচটি সাতটি ব্যাংক থেকে লোন নেওয়া সম্ভব হতো না। এখানে ব্যাংকের লোক জড়িত, আমরা ব্যাংকের লোক অ্যারেস্ট করেছি। আমরা রেজিস্ট্রি অফিসে যারা একই দলিলে একাধিক ডুপ্লিকেট কপি দিচ্ছে তাদেরকেও আমরা আইনের আওতায় এনেছি। তাদের জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু পাওয়া গেছে। অবৈধভাবে এনআইডি করে দিয়েছে তাদেরও কয়েকজন অ্যারেস্ট হয়েছে।
barishal এর হিজলায় গত পাঁচ বছরে নদী ভাঙনে বিলীন হয়েছে দশটি গ্রাম। ভিটে মাটি হারানো পরিবারের সংখ্যা অন্তত এক হাজার। সংকট সমাধানে ছশো আঠাশ কোটি টাকায় স্থায়ী বাঁধ নির্মাণ কাজ শুরু করায় খুশি স্থানীয়রা। সুজয় দাসের তোলা ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
মেঘনার ভাঙনে বিলীন জনপদের এ দৃশ্য barishal এর হিজলা উপজেলার। গত এক যুগ ধরে নদী ভাঙনের কবলে পুরো উপজেলা। গত পাঁচ বছরে নদী ভাঙনে বিলীন হয়ে গেছে উপজেলার দশটি গ্রাম। সর্বশান্ত হয়েছে এক হাজার পরিবার। সংকট সমাধানে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে উপজেলার পুরানো হিজলা থেকে হরিনাথপুর পর্যন্ত স্থায়ী বাঁধ নির্মাণে ছশো আটাশ কোটি টাকার প্রকল্প অনুমোদন হয় একনেক সভায়। শনিবার দুপুরে উত্তর বাউশিয়ায় প্রকল্পটির কাজের উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য। এতে খুশি এলাকাবাসী।
আনন্দের বন্যা বইতেছে যে আমরা অন্তত আমাদের আর নদী ভাঙবে না, মানুষ গৃহহীন হবে না।
অনেকের ঘর বাটি ভিটা বাড়ি কিছু নাই, এখানে ওরা নিঃস্ব হয়ে রয়েছে। তারা আজকে যে কত খুশি, খুশি কথা বলা যাবে না।
এই মুহূর্তে যেই বাঁধের কাজটি শুরু হয়েছে, অন্তত অন্তত সামনের দিকে মানুষ স্বস্তিতে থাকবে।
পানি উন্নয়ন বোর্ড জানায়, প্রকল্পের অধীনে আট দশমিক দুই ছয় কিলোমিটার নদী তীর রক্ষায় বাঁধ নির্মাণ হলে কমে যাবে মেঘনার ভাঙন।
হিজলা বাউশিয়া অংশে তিনটি প্যাকেজের কাজ চলমান রয়েছে। আর তাছাড়া হরিনাথপুরের অংশে সাতটি প্যাকেজের কাজ দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন, সামনে শীঘ্রই বাকি প্যাকেজগুলো মূল্যায়ন করাতে কাজ শুরু হবে।
স্থায়ী রক্ষাবাঁধের মধ্য দিয়ে নদী ভাঙন বন্ধ হলে নৌপথ চালু রাখতে দুবছর কাটতে সরকারের যে ব্যয় সেটিও কিন্তু সাশ্রয় হবে।
বাঁধটির নির্মাণ কাজ দু হাজার সাতাশ সালের জুনে শেষ হওয়ার কথা রয়েছে। সময় সংবাদ, barishal.
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। ভারতের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার খবরে দেশে পেঁয়াজের দামে ধস। খাতুনগঞ্জে কয়েক ঘন্টায় কেজিতে কমেছে ছয় টাকা পর্যন্ত। আমদানিতে ক্ষতির শঙ্কা কৃষক ব্যবসায়ীদের। এই ছিল জনপদের সময়। রাতের সময় সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
ইমা, আপনাকে ধন্যবাদ। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।